হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রতিদিনের যে অভ্যাসগুলো কেড়ে নিচ্ছে আপনার যৌবন। বয়স তিরিশের কোটা পার হতে না হতেই চেহারায় ও শরীরে বয়সের ছাপ পড়তে দেখা যায় অনেকেরই। মুখের চামড়া ঝুলে পড়া কিংবা চোখের নিচে ব্যাগ তৈরি হওয়া অথবা মুখে বয়সজনিত মেস্তা, দাগ ও রিঙ্কেল দেখা যায়। বিরূপ আবহাওয়ার পাশাপাশি এই অল্প বয়সে চেহারা বুড়িয়ে যাওয়ার জন্য দায়ী আমাদেরই কিছু অভ্যাস, বলা চলে বদ অভ্যাস। এই খারাপ অভ্যাসগুলো আমাদের সৌন্দর্য কেড়ে নিচ্ছে, আপনার শরীরকে কেবল বুড়িয়ে দিচ্ছে না, নষ্ট করে দিচ্ছে আপনার চেহারার মাধুর্যকেও। বয়সের চাইতেও তাই অনেক বেশি বয়স্ক দেখাচ্ছে আপনাকে। অথচ সামান্য এই ভুলগুলো শুধরে নিলেই কোনো রকম বাড়তি যত্ন ছাড়াই আপনার শরীর ও চেহারার যৌবন থাকবে অটুট। কম ঘুমানো। ব্যস্ততা কিংবা অন্যান্য অনেক কারণেই আমাদের ঘুম পরিমিত পরিমাণে হয় না। একজন পূর্ণবয়স্ক মানুষের দিনে ছয় থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। পরিমিত না ঘুমানোর জন্য দেহে অন্যান্য রোগের পাশাপাশি ত্বকেও দেখা যায় বয়সের ছাপ পড়তে। ডার্ক সার্কেল ও চোখের নিচে ফোলা ভাবের জন্য দায়ী পর্যাপ্ত ঘুম না হওয়া। তাই শুধু শুধু তাই নয়, অপর্যাপ্ত ঘুমের কারণে দ্রুত মুখের চামড়া ঝুলে পড়তে দেখা যায়। আর হাজারো বাড়তি অসুখ বিসুখ তো সাথে আছে বোনাস হিসেবে। বেশি পরিমাণে মিষ্টি খাবার খাওয়া। বেশি পরিমাণে মিষ্টি খাবার খাওয়া শুধুমাত্র ওজনই বাড়ায় না, ত্বকেরও অনেক ক্ষতি করে। অতিরিক্ত মিষ্টি খেলে ত্বকের কোলাজেন টিস্যুর ক্ষতি হয়, ফলে ত্বকে রিঙ্কেল দেখা যায়। এদিকে আপনার ওজন বাড়ায়, শরীরে জন্ম দেয় নানা রকম রোগ, খুব কম বয়সে রীতিমতো বার্ধক্য নিয়ে আসে শরীরে। সুতরাং মিষ্টি খাবার খাওয়া থেকে সাবধান।